উইন্ডিজের কন্ডিশন বাংলাদেশের জন্য মানানসই, আর তাই এখানে ভালো করছে টাইগাররা, এমনটাই মনে করেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক মিসবাহ উল হক। ডেথ ওভারে দুর্দান্ত বোলিং করা মুস্তাফিজ প্রশংসা কুড়িয়েছেন এই সাবেকের কাছ থেকেও। পাশাপাশি দুর্দান্ত অধিনায়কত্ব করে নাজমুল শান্ত প্রশংসিত হয়েছেন শোয়েব মালিকের কাছ থেকে।
একেই বলে টিম ওয়ার্ক। স্মৃতিময় ভেন্যুতে সাকিব রিশাদ দুটিতে সুপার এইটের কক্ষপথে বাংলাদেশ। নেপালের বিপক্ষে শেষ ম্যাচে পরাজয় এড়াতে পারলেই হিসাব নিকেশ ছাড়াই পরের স্টেজে চলে যাবে টাইগাররা। ডাচদের বিপক্ষে দেখা মেলে সেই পুরনো মুস্তাফিজকে। উইকেটের সুবিধা কাজে লাগিয়ে ডেথ ওভারে অসাধারণ বোলিং করেন কাটার মাস্টার। 17 ও 19 এই দুই ওভার মিলিয়ে রান দেন মাত্র 4, পাশাপাশি তুলে নেন একটি উইকেট। সব মিলিয়ে 4 ওভারে দেন 12 রান। তাই তো মুস্তাফিজের প্রশংসার পাশাপাশি উইন্ডিজের কন্ডিশন বাংলাদেশের জন্য উপযোগী বলেও মনে করছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক মিসবাউল হক।
মোস্তাফিজ দারুণ বোলিং করেছেন। বাংলাদেশের উইকেটের মতো উইকেট ওর স্লোয়ার ব্যাটসম্যান বুঝতেই পারেনি। রিশাদও দুর্দান্ত বোলিং করেছে। সামনের ম্যাচ জিতে এরা যদি সুপার এইটে যায়, ওয়েস্ট ইন্ডিজে তারা খুব কার্যকর হতে পারে। কন্ডিশনও তাদের জন্য মানানসই হবে।
নামের মতোই ব্যাটটাও শান্ত হয়ে আছে টাইগার অধিনায়কের। টপ অর্ডারে বারবার ব্যর্থ হচ্ছেন নাজমুল শান্ত। তবে ব্যাট হাতে তেতো কথা শুনতে হলেও অধিনায়কত্ব দিয়ে কুড়িয়েছেন প্রশংসা। তার প্রশংসায় পঞ্চমুখ পাকিস্তানের সাবেক অলরাউন্ডার শোয়েব মালিক।
আজকের ম্যাচে অধিনায়কত্ব গুরুত্বপূর্ণ ছিল। ওদের বিক্রমজিৎ সাকিবের বলে দুটি ও রিশাদের বলে একটি ছক্কা মেরেছে। অধিনায়ক হিসেবে সে তখন তৎপর ছিল। সঙ্গে সঙ্গে সে মাহমুদুল্লাহকে বোলিংয়ে নিয়ে আসে, কারণ বাঁহাতি ব্যাটসম্যানদের বিপক্ষে ডানহাতি স্পিনাররা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সেটাই হয়েছে, মাহমুদুল্লাহ এসে উইকেট নিয়ে নেয়।
ডাচদের বিপক্ষে ম্যাচে এক্স ফ্যাক্টর ছিলেন রিশাদ হোসেন। নেদারল্যান্ডস যখন জয়ের স্বপ্ন দেখছে তখনই সেই স্বপ্নে পানি ঢেলে দেন এই লেগি। তার এক ওভারে 2 উইকেট তুলে নেওয়াতেই ঘুরে যায় ম্যাচের মোড়।
শুরু থেকেই রিশাদ ভালো বোলিং করেছে। শ্রীলঙ্কার বিপক্ষেও প্রভাব ফেলার মতো পারফরমেন্স ছিল তার। বাংলাদেশ বোলিং বিভাগ খুব ভালো করছে, একে অন্যকে সমর্থন করছে। মাহমুদুল্লাহর নেওয়া উইকেটও গুরুত্বপূর্ণ ছিল। আধুনিক লেগ স্পিনাররা ফ্ল্যাট বোলিং করেন, তবে রিশাদ হাওয়ায় ভাসিয়ে বল বাঁক খাওয়ানোর চেষ্টা করে।
বিশ্বকাপে গ্রুপ পর্বের শেষ ম্যাচে আগামী 17 জুন নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। Mehedi Riyan, Jamuna sports.